তোরা তো সবাই খেয়ে এলি, আবার খাচ্ছিস কেন? দেখ, আমি চায়ের দোকানে গিয়ে ফোন পে করি, তো খুব সুন্দর লাগছে। ওর পাড়ায় সবার একটা করে আলাদা নাম থাকে না, খেন্তি খেন্দি।
না না, আমার একটাই নাম, একটা নাম। না,
বাবা আমাদের তিন বোনকে পাঁচশো টাকা করে দিল, আমি জানি না কোন খুশি।
মা ভাজতে দিচ্ছ তুমি এগুলো?
না, ভাপাতে দিচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। বাবু কেমন আছো? সুন্দর করে সাজগোজ করে বৌদির কুর্তি পরে কোথায় যাচ্ছ?
বলাটা দরকার ছিল বৌদি কুর্তি।
অবশ্যই বলাটা দরকার ছিল, কারণ তোরা একে অপরের ড্রেস সবসময়, মানে তোরা কি আমারটা অতটা পরতে পারে না, কারণ হেলদি ব্যাপারটা রয়েছে, মানে সাইজের ব্যাপার রয়েছে, কিন্তু ওরা দুজনে মোটামুটি এক হয়, দুজনের একই ড্রেস পরে, অল্টারনেট করে। কেমন লাগছে?
আমাকে নিজেকে তোরা বল,
হ্যাঁ, অন্যের ড্রেস পরে কেমন লাগছে?
সবসময় ভালো লাগে।
বেশি ভালো লাগে বল তো, সত্যিই সুন্দর লাগছে বল। মানে আমরা যাচ্ছি ফ্ল্যাটে তিনজনে মিলে, জানো তো, হঠাৎ করে প্ল্যান করলাম, এসেছিলাম এখানে, বাবা এনেছিল, তো হঠাৎ করে এখন প্ল্যান করলাম, তো যাচ্ছি। আর কি ওখানে গিয়ে তিনজনে একটু গল্প করবো, আড্ডা করবো, আড্ডা দেবো। বোন আবার একটু বন্ধুর সাথে বেরোবো, বন্ধু আসছে। আমরা কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি। এখন গার্লস পার্টি চলছে, তাই তো?
চিপস পার্টি, Chips party.
কি পার্টি? এটা তো চিপস না, এটা তো কুরকুরে দেখতে পাচ্ছি আমি। বক্তব্যটা কি বলে ফেলো।
দে তোর বাড়ি এসছি গেস্টকে নিয়ে খাওয়ার জন্য টাকাতে
ও আর ওর বন্ধু এখন বেরোবে জানো তো, তো আমাকে বললো দিদি কিছু দিবি না? আমি বললাম কি দেবো? বললো কিছু দিবি না? আমি বললাম কি? তারপরে ব্যাগ থেকে বার করলাম খুঁজে, এখন তো ফোনে মানে
দিচ্ছে দেখো দুশো টাকা।
ফোন পে, ফোন পে, তোর ফোন পে আছে? ফোন পে করছি।
তাহলে ওখানে যা বিল হবে আমি ইয়ে পাঠিয়ে দেবো স্ক্যানার।
আচ্ছা ঠিক আছে যা, ঠিক আছে
তোরটা দেখে আমার খুব গরিব লাগছে, তারপর দেখছি আমার থেকে পাঁচশো টাকা নিয়ে নিয়ে দুটো একসাথে দে।
প্লিজ দে। তাহলে ধর এটা কি, এটা নিয়ে যা।
এই দেখো গাইস, আমার দিদি আমাকে সাতশো টাকা দিল।
দুশো টাকা। না গো, আসলে কি বলতো, সত্যি ক্যাশ থাকে না আমার কাছে, তো আমাকে কেটে দিলেও ক্যাশ পাবে না। আমি চায়ের দোকানে গিয়ে ফোন পে করি, তো খুব সুন্দর লাগছে। ওর বন্ধু আরও যাবে। আয় জিনিয়া, তোর পাড়া থেকে সবাই ভিডিও দেখে, সবাই দেখবে জিনিয়া, তাই তো?
ভালো লাগছে তোকে,
পাড়াতে কি কি নাম তোর?
অবশ্যই।
জিনিয়াই তো?
হ্যাঁ।
পাড়ায় সবার একটা করে আলাদা নাম থাকে না, খেন্তি খেন্দি।
না না, আমার একটাই নাম, একটা নাম। না, একটাই নাম।
জিনিয়া, ওকে যাও, তাড়াতাড়ি আসবে। কি খাবি গিয়ে?
দেখা যাক, স্যান্ডউইচ, চাও।
স্যান্ডউইচ? এবার না আমরা কি খাবো, ওরা যে খেতে যাচ্ছে।
তুই কি খাবে বল, আমি গেস্ট এসেছি তোর বাড়ি।
তুই তো গেস্ট না, গেস্ট আসলে এসেই উল্টে পড়ে না।
হ্যাঁ।
কি খাবি ওদেরকে তাহলে আনতে বলবো।
আমার আমি কমফোর্টেবল।
বিরিয়ানি হলে বলবো না ওদেরকে আনতে, ওরা যেখানে যাচ্ছে কোনো ভালো বিরিয়ানি পাওয়া যায় না।
আচ্ছা, একটু পর আলোচনা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে চল, একটু পরে আলোচনা হবে, পরে কথা হচ্ছে, টাটা।
আমার দরজা দিয়ে তুমি ঢুকে গেলে আমি আওয়াজ পেলাম না।
নিজের সাহসে।
নিজের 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 হাসি কিসের হাসি? উড়িয়ে বাবারে, এখানে দেখো, ওই এখানে দেখো, দেখতে পাচ্ছি বিরিয়ানি পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এতগুলো বিরিয়ানি। আমরা তো আছি চারজন। আচ্ছা, যে শিখতে এসেছে তার জন্য আমরা যা খাই তাকে দিয়েই খাই, তাকে নিয়েই খাই, বুঝেছো? এরকমটা কখনো পারি না যে নিজেরা খাবো আর যে আসছে তাকে দিতে পারবো না। তো খাবো। আর এখন একটু আমি চাও বসাবো। হচ্ছে তো এখানে চা। এখন দুজনে মিলে আমরা বিরিয়ানি সার্ভ করছি, সবাই মিলে খাবো। বোনার বোনের বন্ধু খেয়ে এসেছে, তারপর ওদের জন্য একটা ছোটো প্লেট করেছি, আর মানাও মানে ওই রকমই একটা অল্প প্লেটের করেছি। তো রমজান চলে গেল দিতে যে সে তাকে। আর এখানে হচ্ছে বাকি এটা ভাইয়ের। জীবনে প্রথমবার বোন কি এনেছে? বাবু, এ বাবু কি এনেছিস?
নুডলস আছে, নুডলস আছে, মিক্স নুডলস আছে,
এর ভিতরে কি আছে বলো? মিক্স নুডলস তো কি আছে দেখি। তোরা তার মানে তোরা খেতে পারিস নি, সেটা বাঁচিয়ে এনেছিস।
না না, নতুন একেবারে লস্যি আর খেতে পারিনি অবশ্য, বাঁচিয়ে নিয়েছিলাম।
হুম, এই তো বোন প্রথমবার এনেছে বোনেরা।
চিকেন ড্রামস্টিক।
না তুমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নজর দিচ্ছ। তোরা তো সবাই খেয়ে এলি, আবার খাচ্ছিস কেন?
না তাই বললাম
ও বললি বলে আবার খাচ্ছে,
ওখানে খেলি না, আর ওখানে খাবার তোমাকে বললাম বিরিয়ানি খান, বললো না।
বলে গেল তো বিরিয়ানি, তাই না? হুম,
টাটা।
খেয়ে নাও তুমি, আমি একটু যাই গিয়ে শুই, পরে এখন মুড়ি মেখে দেবো।
বসো।
দেখেছো তোমরা অন ক্যামেরা দেখো দুটো ডিম শুধু একবার দেখাও দেখাও। আমি তো তোমাদের সামনেই ধরে আছি।
কি
হ্যাঁ, এই সাইজটা ছোট, এই সাইজটা বড়, প্রত্যেক দিন এটাই করে।
এটা তো ভালোটা মানে
দাঁড়াও আমি তোমাকে বলছি। এটা কেন কেন করো এটা?
আমি দেখিনি, সামনে পেলাম।
ও প্রত্যেক দিন তুমি দেখো না। আসলে তোমাদের তো বলেছি একটু ভেঙে গেলে, একটু আধ খাওয়া মানে অর্ধেক হলে বা ছোট সাইজ থাকলে সবসময়ও এটাই তোলে। মামা ফিল দেখাতে চাও না বাবা বাবা কোনটা কি গো?
এমনি গো।
এমনি ভালোবাসা।
হুম, ভালোবাসা ভালোবাসা।
তা এখন মুড়িটা মেখে দেবো?
দেবে।
হুম,
হুম,
না একটু পরে দেবো না এখন দেবো বলো?
দাও।
দিয়ে তাহলে আমি শুয়ে যাবো। হ্যাঁ তুমি খাও আর কাজ করো, ঠিক আছে? লাঞ্চের তো ব্যাপার নেই, ওখানে বাবাকে ইলিশ আনতে বলেছি, এখানেই এনে খাওয়াবো ভাবলাম, কিন্তু মা রান্না করবে বলে বাবাকে ওখান থেকে আনতে বললাম। Are you excited? মায়ের হাতের ইলিশ, ইলিশা ইলিশা।
হুম, কাজ নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত।
এখন ইলিশ।
আজকে তো দুপুরের রান্না নেই, কিচেন পরিষ্কার হয়ে গেছে। এবার একটু পরে বিছানাটা গোছাবো, এখন একটু শুয়ে নিই জানো তো। ওরে বাবারে, এসিটা দেখো তখন থেকে চলছিল। আর কিছু জামা কাপড় আছে, ওগুলো একটু পরে গোছাবো। রমজানের দায়িত্ব মানে ও নিজেই নিয়ে নিয়েছে জানো, যবে থেকে ওই স্ট্যান্ডটা কিনেছে জামা কাপড় তোলে মেলে ওই করে, তো এগুলো আমি একটু পরে গোছাবো। এখন শুধু আমি রমজানের জন্য মুড়িটা মাখলাম, আলু সিদ্ধ দিয়ে আমার জন্য তুলে রেখেছি। আমি একটু বেলার দিকে খাবো, এখন খেতে ইচ্ছা করছে না এত সকালে। কাজে বসলে দেখবে খিদে পায়, তো ওর জন্যই আমি আরও মেনলি মাখতে এলাম।
কি করছো এত সকাল সকাল রান্নাঘরে?
এই যে বেটা ইলিশ ভাপা হবে, দাঁড়া, না ইলিশ পাতুরি হবে।
ইলিশ পাতুরি?
হ্যাঁ, এখানে অন্যরকম করে আমার এতে করছি বেটা, ঠিক আছে, আমার মতে করব। এই যে এইগুলো, হ্যাঁ এই যে ইলিশ পাতুরি হবে।
আচ্ছা, নিজস্ব রেসিপি। আর এটা মশলা, মশলাটা কি সুন্দর দেখতে।
হ্যাঁ এটা মশলা মানে এতে আরো ইয়ে করব, এতে কাজু দিয়েছি, তিন চার কোয়া রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো, এতে পোস্ত আছে, কালো সর্ষে আছে, সাদা সর্ষে দেবো একটু।
হুম। আচ্ছা, আর ওই ওই পাতাগুলো কি পাতা?
এইগুলো লাল কুমড়ো পাতা।
এটা কি ওই বাঁধবে?
হ্যাঁ এই মানে কলা পাতাই করবো না কেন পাতুরিটা, যে এটা যেন খাওয়া যায় ওই জন্য হেভি লাগবে খেতে, ওই জন্য এই কুমড়ো পাতা দিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, আর
এটা আমার আমার মতে আমার রেসিপি, খেয়ে তোমাদের জানাবো কেমন কেমন হবে।
আমরা জানাবো খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ খেয়ে, হ্যাঁ কুমড়ো পাতায় পাতুরি হচ্ছে মা আজকে। এই দেখ কেন করছি বলতো, কলা পাতায় করছি না, কলা পাতাটা তো ফেলে দিতে হবে, মজা পাবি না।
কেন?
আর এতে করলে পারে পাতাটা সমেত খেতে পারবি, ভাত দিয়ে গরম গরম হেভি লাগবে খেতে। এইখানে কি কি আছে মশলা বলে দিই। একটুখানি কালো জিরে ভেজে দিয়েছি, দু কুয়া রসুন ভেজে দিয়েছি, কাজু ভেজে দিয়েছি, সর্ষে লাল সর্ষে দিয়েছি, লাল সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব বেটে দিয়েছি একসঙ্গে।
দেখতেই খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দিয়ে যা গন্ধ বেরিয়েছে এখনই।
কি করে বাঁধবো?
দে আমাকে দে, সুতোটা দিয়ে বার করে দে, ছিঁড়ে যাবে, দে ডবল করে দে,
এখানে হচ্ছে আবার আলাদা করে ইলিশের ঝোল। মা এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছে। এটা মনে হয় ভাজবে, আমি ঠিক জানি না। ও মা, ভাজতে দিচ্ছ তুমি এগুলো?
না ভাপাতে দিচ্ছি, কমিয়ে দেবো।
ও ও, কি সুন্দর লাগছে,
সুন্দর লাগছে।
অনেক খেতেও অনেক সুন্দর হবে।
হুম
এরপর এটা কি হবে? না এটাই শেষ?
এই তো একবারই দিয়ে দিলাম। এবার
এরপর রান্না করবে না এটা, না এরমই শেষ?
এটা তো ভাপা, কিচ্ছু করতে হবে না।
ও ও আমি তো জানি না। তো রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরি, কি সুন্দর লাগছে দেখতে।
এইটা আলাদা, এটা এমনি ভেজেছি একটু মশলা দিয়ে।
রমজান এখন কিচেনে কি করছে দেখবে? এক সেকেন্ড, দেখো কি করছে। চা, চাটা এখন ছেঁকে নিচ্ছে। এই মনে হচ্ছে তো আসছে এবার গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে এবার আসছে।
কি করছো তুমি? আমি জানি ভিডিও তুমি।
আমি দশ গুনিয়ে ওয়েট করলাম। Thank you. আহা, বর যখন এরম এক কাপ চা বিস্কিট ভালোবেসে এনে দেয়, আর কি চাই বলো। বাবা এসছে আমার। বাবা কেন এসছে?
এত জল তো আমি খাবোই না।
এত জলই খেতে হবে, কিচ্ছু করার নেই।
না, একদম নয়,
আমরা সকালে সেদিনকে এনেছিল বললাম না, আর খাওয়া হয়নি, ভুলে গেছিলাম।
একদম নয়।
মা খাবার বানিয়েছে, মেয়ের কাছে দৌড়েছে খাবারটা দিতে। ভাবো, আজকে রবিবার মানে মায়ের হোটেলের খাবার, অন্য কোনো হোটেলের খাবার না, মায়ের হোটেলের খাবার।
হুম।
আজকে মা
আগে রবিবারে আমরা বাইরে খেয়েছি,
বাবা খাইয়েছিল তো আগের রবিবারে নিয়ে গিয়ে, ওই ইয়েতে নবান্নতে গিয়ে খেলাম না, হ্যাঁ রবিবারে।
ও রয়ে গেল, হয়ে
তা চলে যাবে, দেখো কেমন বাইরে থেকে ব্যাগ দিয়ে চলে যাচ্ছে, ভাবো সাহস কত বড়।
অনেক দেরি হয়ে গেল।
এটা শেষ করে যাও, একটু খাও, এই মাথাটা খাও, মাথা মগজ।
না নেবো না, আর না না না, আর আর খাবো না, ও বাবা।
এগুলো সেই কাশ্মীরে মনে আছে?
হুম।
ওখানে অনেক নেওয়া হয়েছিল।
অতটা ভালো নয় নাকি বাপি? এটা ভালো।
না, ঠিক ঠিক।
স্নান হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলেও এলাম, কারণ রমজান আমাকে এদিকটা একটু ঘরটা মুছে হেল্প করে দেয়, আর কাজের চাপও থাকে, তারপরেও এটা আমাকে করে দেয়। আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য অনেক। স্বামী স্ত্রী একসাথে সংসার করি তো দুজনে মিলে একসাথে টুকটাক করে হয়েই যায়। মা দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, একবার চুল আঁচড়াচ্ছে, একবার কি বলে এটাকে, পারফিউম লাগাচ্ছে।
শেষ
হ্যাঁ শেষ।
তুমি
ওই আমি কবে মেখেছি গো, দু একদিন মেখেছি। শোনো না, যাও না, ওরা না খেয়ে বসে আছে, আমাদের খাবার পাঠাবে তবে খাবে।
এটাও শেষ।
সব শেষ, কিনতে হবে আজকে আসার পথে কিনবো।
বড় বড় নেবো আবার, বড় নেবো আর ছোট নেবো না,
হ্যাঁ যাও, যদি বলে আমার মেয়েটাকে কেন আনোনি, বলবে তোমার মেয়ে আসতে চায়নি।
আসতে চাইনি।
এটা বলবে না, এটা বলবে না, বলবে আমি আনিনি।
এটাও শেষ। তুমি একটাও নেই আর
না নেই, আসার সময় কিনবো। তুমি কি বলবে? স্বামীর আদেশ মানতে হয়, তো আমার বউকে আমি বারণ করেছি, আমার বউ ওই জন্য আসেনি।
বলবো আসতেই চাইনি আমি, বউ জোর করবো আমি বলেছি চলো চলো, এখনো চলো
না না না, আমি গেলে তো আবার আসতে দেবে না বলো।
বলো।
তুমি আজকে একটা রবিবার দিন যাবো তো, সন্ধ্যেবেলা তোমার সাথে যাবো।
হ্যাঁ এইটাই হচ্ছে প্রবলেম।
কয়েকটা টিফিন ভরেছি মায়ের, আর আছে অনেকগুলো টিফিন, পরে দেবো। গেটটা খুলে দিই, ও চাবি আনতে আছে।
দুটোর সময় পৌঁছাবো, আড়াইটা বেজে যাবে।
সাবধানে গাড়ি চালাবে, হ্যাঁ আস্তে গাড়ি চালাবে, তাড়াহুড়ো নেই। কিন্তু আমি কবে থেকে তোমার পকেট কাটবো জানো, আমার অনেক শখ
হুম
পকেট কাটবো রোজ।
হেলমেট।
এসেছে হচ্ছে আমার পার্সেল, এই যে যা পা আটকে গেছে, পে করাই আছে। এত পার্সেল জমে গেছে, তোমাদের দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছে না। পারবে ওরকম বাবা হতে তুমি কোনোদিনও? বলো পারবে কি?
বাবা নিয়ে চলে এসেছি আর তুমি ফোন করে
মাঝ রাস্তায় এই গরমে রোদ্দুরে গেল, আবার মেয়ে জামাইয়ের দেরি হচ্ছে, না দিয়ে খেতে পারবে না, খেতে বসতে দিতে এসছে এই রোদে আবার। আছে নাকি দুনিয়ায়?
বাবা কি বলছিল ফোন করে? বেরিয়ে গেছে,
ছটফট করছে, বলছে দেখ না আমার চোখের সামনে দিয়ে গেল, আমার মনে হয় ওটাই রমজান, পাশ দিয়ে গাড়ি যাচ্ছিল, আমি ডাকতে পারলাম না, দিয়ে আবার তোমাকে দিল। আমি রেগে এত রেগে গিয়েছিলাম না, তুমি বলো দুটো সাত বাজে মানুষটা খায়নি, সে আবার আমাকে দিতে আসছে।
তালা মেরে একবারে।
শিখে রেখেছো? কি বললাম, এরকম বাবা হতে পারবে তো?
কি
হ্যাঁ
আমি হ্যাঁ কি হলো, আমি পৌঁছে গেছি তার আগে, মানে যতক্ষণে তুমি ফোন করেছো।
হ্যাঁ, তুমি তো, আমি তো করে গেছে, তুমি ধরোনি। রমজান আসার আগে থেকে আমি জলের বোতল নিয়ে তারপরে কি বলে টাওয়েল পেতে বসে আছি। মায়ের হোটেল থেকে আজকে কি কি, হ্যাঁ প্লেট নিয়েও বসেছিলাম, তুমি রেডি করে রেখেছিলাম যে আসলেই তাদের করে বসবো।
প্লেট নিয়ে
তো মায়ের হোটেল থেকে আজকে কি কি এসেছে আমি তোমাদের এইটা পরে খুলছি, এটা তো স্পেশাল জিনিসটা আছে। আগেই হচ্ছে ভাত, মা এত ভাত দিয়েছে, তুমি দেখো, তুমি দেখো।
রাতে হয়ে যাবে আমাদের,
আবার আমরা তো সন্ধ্যাবেলায় যাবো ওখানে। হ্যাঁ আজকে কিছু খেয়ে আসবো না জানো তো, চা ফা খেয়ে চলে আসবো, কারণ ভাতটা নষ্ট হবে, এসে খাবো। ফ্রিজে তরকারিও আছে কিছুটা আমার। এই একটা চাপের বিষয়। এই যে মা করেছে লাউ ডাল, লাউ ডাল দিয়ে পাঠিয়েছে।
বুঝতে পারছো? ডাল
আহ কি স্মেল। এরপরে কি আছে? এরপরে আজকে সবাইকে আমি ইলিশ ট্রিট দিয়েছি। ওরে বাবারে, কালো জিরে দিয়ে ইলিশের ঝোল। এরপরে কি আছে? ঢেঁড়স ভাজা। ওই ইলিশটা দেখার পর আর ঢেঁড়স ভাজাটা না কেমন একটা মানে চোখে লাগছে। এইবারে হচ্ছে সেই বিশেষ আইটেম যেটার জন্য আমরা সবাই এক্সাইটেড। দাঁড়াও দেখাচ্ছি কি আছে।
দাও,
ওরে বাবা রে, তাতে তো আছে ইলিশ পাতুরি। আর না এটাতে আ খোলার পরে জিভে জল চলে এসছে।
হুম
মা কি পাতায় মুড়ে করেছে বলো তো? এটা কুমড়ো পাতায় মুড়ে। মা বলেছে খুব সাবধানে আগে সুতোটা, মা সুতোটা খুলে দিতেই চাইছিল, আমি বললাম না থাক ভিডিও করবো তো মা, তখন আমি খুলে নেব। কিন্তু এটাকে কি করে খুলবো? ভালো করে খাওয়া দাওয়া করো, রোগা হয়ে যাচ্ছ না তুমি দিন দিন। কয় গো, কি গো,
খেতে হবে এখন, খিদে পেয়ে গেছে।
কতটা খিদে পেয়েছে? খেয়ে বলো তো কেমন হয়েছে রান্নাটা?
শাকটাও হেভি টেস্টি লাগে, মাছের তেলটা শাকের মধ্যে চলে গেছে তো।
হুম, বলেছিলাম না যে শাকটা হেভি টেস্টি লাগবে, কলা পাতা হলে খেতে পারতাম না। লাঞ্চ করে শুয়ে ঘুমালাম, ব্লগ এডিট করলাম, কাজ করলাম, অনেকটা দেরি হয়ে গেল। এখন যাচ্ছি বাড়ি, একটু বাড়ি যাব। আর তার আগে একটুখানি এখান থেকে মিষ্টি নেবো, গরম মিষ্টি। ওটা বাবা খেতে বেশ ভালোবাসে আর মাও তো ভালোবাসেই, তো ওই জন্য রমজান বলে চল বাবা, রমজান বলে চল আগে মিষ্টিটা নিয়ে নি, তারপরে ওদিকে যাবো, এখানে ভালো পাওয়া যায়। আর বাবা আজকে ও বাড়িও যাবে জানো তো। হ্যাঁ হনুমান কই, হনুমান কই গো?
ওই তো, আরে ওই তো ভেতরে।
ও বাবা, একটা হনুমান দেখে কি করছে, আমাদের বাড়ির ওখানে সব সময় থাকে। মিষ্টি নেই, সিঙ্গারা নিলাম, জোর করে আমায় সাতটা দিয়ে দিল। বললাম পাঁচটা, বললো না তুমি সাতটা নিয়ে যাও।
সাতজন আছে জানা।
আমরা সাতজন, উনি কি করে জানলেন? মিষ্টি মিষ্টি সিঙ্গারাটা অনেক টেস্টি।
যে এরকম করে।
চলো এখন আমরা খাচ্ছি চা, মা চা বানিয়ে দিয়েছে, আমরা এখন খাচ্ছি চা।
গুল গুলবো
হুম, সিঙ্গারা এনেছে যে তোমাদের তোমাদের জন্য, ঠান্ডা হয়ে গেল। গরম খেয়ে দেখো। মিষ্টি আনতে গিয়েছিলাম তোমার পছন্দের, কিন্তু পেলাম না, সাতটায় আসবে। একটা খেলে কিছু হতো না। বাবা আমাদের তিন বোনকে পাঁচশো টাকা করে দিল, আমি জানি না কোন খুশিতে কোন উদ্দেশ্যে। কেন দিলে বাপি,
হ্যাঁ এমনি যখনই যাই।
কি জন্য?
তুই নিস, তুই নিস না।
হ্যাঁ আমাকে প্রত্যেকবারই দিতে চাই, কিন্তু আমি নিতে চাই না, আমার খুব মায়া লাগে গো। এই লোকটা অনেক দিয়ে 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 আমাদের বড় করেছে, এখনো হাত পেতে নেবো আর শুধু দিতে থাকে।
মা দেখো একশো টাকা দেয় না, দেখো।
নিতে চাইছিলাম না, কিন্তু দিল, তো এটা রেখে দেবো, আবার কিছু একটা এখানেই নিয়ে চলে আসবো, ব্যাস মিটে গেল।
হুম, না ওদের নয়, ওটা রেখে দিবা।
কি না ওইটা আলমারিতে রেখে দেবো, এটা তোমার নাতি নাতনি হলে দেবো।
হুম
হ্যাঁ কেন নাতি নাতনিকে দিবে টাকা থাকবে না আল্লাহ।
হ্যাঁ থাকবে। তো চলো যাই হোক, তিন বোনে দেখি তোদের গুলো দে, আর তোরটা দে, মানে তোরটা
একটাই তো একটাই।
সাতটা দশ বাজে
কই?
হুম,
দেখো তিন বোনের তিন রকম। আমি চললাম, টাটা।
ওরাকে দিলে আর আমাকে দিচ্ছ। আমি কি বানের জল থেকে এসছি?
তুমি কি করবে?
আমি নিয়ে চললাম তিনজনেরটা, যাবো।
সব দিন নিবে না দুশো টাকা।
তোর ফোনটা আমাদের
বোন একশো বেশি দিয়েছে।
ওরাকে দিচ্ছে পাঁচশো করে আর আমাকে দুশো।
মায়ের রাগ, মাকে কেন দেয়নি? মা মা বলছে মেয়েদেরকে দিলে আমাকে কেন দিলে না, আমাকেও দাও।
নেবো না আমি। হ্যাঁ তিন তিন পটের বিবিকে পাঁচশো করে দিচ্ছি, আমি খেটে খুটে দুশো টাকা নেবো কেন?
মানে শোনো এদিকে। হ্যাঁ তুমি তো রানী।
না গো, এটা ইয়া বিস্কুট।
আমি নেবো না দুশো টাকা, নিয়ে না।
চলো বেরিয়ে পড়লাম সবার সাথে গল্প আড্ডা করে। এই যে রমজান আমাকে নিয়ে যাচ্ছে একটু লস্যি খাওয়াতে, বললো কি খাবে চলো কোন দিকে যাবে, আমি বললাম চলো একটু লস্যি খাই। এখানে লস্যিটা বেশ ভালো করে, টেস্টি করে। বাবু চিনিটা একদম কম দেবে না। তোমাদেরকে তো দেখাতেই হবে, কারণ সবাই তোমাদেরকে ভালোবাসে।
হ্যাঁ,
এই স্মাইলিটা দিয়ে দাও তো, বড় করে একটা বিগ স্মাইলি। তুমি যে বাড়িতে বললে তোমার কাজ আছে এই আছে আছে, তাহলে তুমি আমাকে লস্যি খাওয়াতে এদিকে নিয়ে চলে এলে কেন? আবার হাসছে,
ওখানে বসে বসে প্রচুর ঘুম পাচ্ছিল আমার, ঘুমটা কাটাতে হবে।
ঘুম পাচ্ছিল বলে তুমি আমাকে নিয়ে বার করে চলে এলে। দাঁড়াও মা, দেখো তোমার জামাই কি করেছে তোমার সাথে, তোমাকে মিথ্যে বলে আমাকে বার করেছে। এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ, দুনিয়ার সবচেয়ে পবিত্র সম্পর্ক। পেয়ে গেছি তো আমরা লস্যি, কি সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে দেখো।
দেখো সবসময় যে ভালো জায়গায় বসে খেতে হবে এরম না, যেখানে ভালো খাবার পায় সেখানে গিয়ে খেতে হবে।
আমরা সব জায়গাতেই খাই, দামি হোটেলেও খাই, নর্মাল রাস্তার ধারেও খাই, সব। এটা হচ্ছে আমাদের মি টাইম, তাই না বলো? ওদিক দিয়ে গেলে মায়ের জন্য নিয়েও যেতাম, কিন্তু ওদিক দিয়ে আর যাবো না, এদিক দিয়ে চলে যাবো, তাই তো?
তুমি যেটা বলবে, তুমি যদি ওদিক দিয়ে যাও ওদিক দিয়ে বলো।
তাই করি, দুটো বার বলে দিই। এই বরটা আমার একটু বেশিই ভালো, আমি যে জায়গায় ভাবি ও সেই জায়গায় আমাকে আরো পুশ করে। হ্যাঁ নিয়ে চলো, নিয়ে চলো কাকু, হাত দুটো। যাই হোক, এরকম একটা সাপোর্টিভ বর আলহামদুলিল্লাহ সব মেয়ে যেন পায়। আমরা মেয়েরা কি চাই বলো, কি চাই?
সাপোর্ট।
সাপোর্ট, আর কিচ্ছু না, সাপোর্ট আর রেসপেক্ট। মায়েদের জন্য পার্সেল নিয়ে নিয়েছি, এবারে চলো। ওখানে মিস্টার খান বিল পে করছে, না আর কিছু নেবো না। আর এখানে আমাদের অনেক ভালোবাসার মানুষ আছে, অনেক এসে কথা বললো, ভালোবাসা দিল, ভালো লাগে তোমরা যখন এসে কথা বলো। ঘরে খাট আলমারি হয়ে গেছে, ও কি নিতে এসছে আমি জানি না, কিন্তু এইদিকে এসে আমার এইটা, ওয়াও, এই পড়ার টেবিলটা দেখে মনটা ভরে গেল। কবে যে আমার একটা কচি মনা হবে। এই আমি কেন পড়বো, আমার মনা হলে পড়বে। কি সুন্দর দেখো চেয়ারটা, টেবিলটা দারুণ। এখানে একটা ঘড়ি আছে, এখানে একটা মানে ওই পেন্সিল টেন্সিলগুলো রাখার জন্য, দারুণ। বসে কাজ করে তো কাঠের চেয়ারে প্রবলেম হয়, তো এরকম গদি দেওয়া চেয়ার দেখতে এসছে। ব্লগ দেখলেই ডিসকাউন্ট। যখন তোমাদের কোনো দোকানে যাবো তখন অনেক ডিসকাউন্ট পাবো তো, উনি আমাদের ব্লগ দেখেন, তার মানে ডিসকাউন্ট তো আছেই বলো। বসেছি এখন আমরা ডিনার করতে, মা রুটি পাঠিয়ে দিয়েছে, আবার মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি করলো, রাতে বাবাকেও দিল আমাদেরকেও। এই যে বসেছি এখন নিয়ে দুজনে মিলে খেতে। আমাদের এখানে ভোল্টেজ নেই বলে দেখো না কেমন অন্ধকার অন্ধকার। ব্লগটা ওখানে আমি এন্ড করে দিচ্ছি, ভীষণ গরম লাগছে। টাটা।